একটি ভুলের কারণে সারা জীবনের কান্না, একটি ভুলের কারণে সারা জীবনের নিজের কাঁদতে হবে, এমনকি পরিবারেরও কাদা লাগতে পারে, শুধুমাত্র আমাদের সতর্ক না হওয়ার কারণে। প্রতি বছরই রমজান মাসে এলে সৌদি আরব, বিশেষ করে ভিডিওটা কিন্তু সকল প্রবাসীদের জন্য, বিশেষ করে আমি সৌদি আরবের কথাই বলতেছি। সৌদি আরব যেহেতু থাকি, প্রতি বছর সৌদি আরবের রেকর্ড পরিমাণ বিকাল চারটার দিকে অ্যাক্সিডেন্ট হয়। কি কারণে? সবার মধ্যে একটা তাড়াহুড়া থাকে, সবার মধ্যে একটা চিন্তা থাকে যে কখন আমি আমার গন্তব্যে পৌঁছাবো, কখন আমি ইফতার করব, কখন আমি ইফতারের সামনে নিয়ে বসবো, সেটা ভালো কথা। কিন্তু এই যে তাড়াহুড়ার কারণে আমরা তাড়াহুড়ার কারণে রোড পার হওয়ার ক্ষেত্রে আমরা সতর্ক থাকি না, এবং কি যারা গাড়ি চালায় তারাও সতর্ক কমই থাকে এই সময়ে। যদিও সতর্ক থাকার কারণেও অনেক সময় ভুল করে বসে। বর্তমানে রিয়াদে একটা নিয়ম করছে, বিকাল চারটার পর থেকে রাতের দুইটা পর্যন্ত এর ভিতরে রিয়াদ শহরের ভিতরে বড় ট্রাক কোনো প্রবেশ করতে পারবে না, অর্থাৎ বড় গাড়িগুলা প্রবেশ করবে না, যেগুলাতে মালামাল আসা নেওয়া করে সেই গাড়িগুলা, ট্রাকগুলা। তো ভালো করছে, একটা ভালো উদ্যোগ নিয়েছে। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলতে চাই, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই আপনি সবসময় সতর্ক থাকবেন রোড পার হওয়ার ক্ষেত্রে এবং কি কোনো জায়গায় আসা যাওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। কারণ রমজান মাস এলেই প্রতি বছরই রেকর্ড পরিমাণ কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, কেউ গাড়ি অ্যাক্সিডেন্ট করে, কেউ রোড পার হওয়াতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সকল প্রবাসী ভাই, যাতে একটু হলেও সতর্ক থাকে এই ভিডিওটা দেখার পর। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ তাআলা সকল প্রবাসী ভাইদেরকে সুস্থভাবে রাখুক, সুস্থভাবে তার মায়ের কোলে নিয়ে যাক।